New York সিটির কুইন্সে বাকবিতণ্ডার জেরে বন্দুক সহিংসতায় বারো বছর বয়সী এক কিশোরী গুরুতর আহত হয়েছে। বুধবার রাতে জ্যামাইকা নেইবারহুডের ওয়ান সিক্সটিন স্ট্রিটে এ ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, প্রায় দশ কিশোর কিশোরীর মধ্যে বাকবিতণ্ডা চলাকালীন এক কিশোর বন্দুক বের করে এলোপাথারি গুলি চালালে ওই কিশোরী গুলিবিদ্ধ হয়। সে সময় আরেক কিশোরের ছুরিকাঘাতে গুরুতর আহত হয় আরও দুজন।
সম্প্রতি new York সিটির বিভিন্ন জায়গায় কিশোর কিশোরীদের মধ্যে সহিংসতার ঘটনা বাড়ছে। ঘটছে বন্দুক সহিংসতা ও ছুরিকাঘাতের মতো ঘটনা। এরই মাঝে বুধবার রাতে কুইন্সে বন্দুক সহিংসতায় গুরুতর আহত হয়েছে বারো বছর বয়সী এক কিশোরী। এদিন রাত আটটার দিকে জ্যামাইকা নেইবারহুডের ওয়ান সিক্সটিন স্ট্রিটে প্রায় দশ কিশোর কিশোরী বাগবিতণ্ডায় জড়ায় বলে জানিয়েছে পুলিশ। এরই এক পর্যায়ে এক কিশোর বন্দুক বের করে পরপর কয়েক রাউন্ড গুলি চালায়। ওই কিশোরীর হাতে গুলি লাগে। একই সময় এক কিশোরের ছুরিকাঘাতে ছাব্বিশ ও আঠারো বছর বয়সী দুই তরুণী আহত হন। স্থানীয়দের ফোন পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করেন উদ্ধারকর্মীরা। তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। এই প্রত্যক্ষদর্শী জানান, পাঁচ থেকে ছয় রাউন্ড গুলির শব্দ শুনতে পান তিনি। এরপর বাড়ির জানালা দিয়ে দেখতে পান এক কিশোরী রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে। আবাসিক এলাকায় এই ধরনের ঘটনায় নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানান বাসিন্দারা।
It was about five shots because I heard boom, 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 and then again, boom, boom.
গুলি ও ছুরিকাঘাতের পরপরই সন্দেহভাজন ওই দুই কিশোর ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। কি নিয়ে তাদের মধ্যে লড়াই চলছিল সে বিষয়ে শেষ খবর পাওয়া পর্যন্ত কিছু জানা যায়নি। সন্দেহভাজনদের খুঁজতে অভিযান চলছে বলে জানিয়েছে police. Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।